গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল দশটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে তোমার আজকে একটু লেট করে উঠলাম, আর বাবার বাড়িতে একটু লেট করে ওঠা হয়। আগে যেটা হচ্ছে মা তোমার লেট করে উঠতাম, সকাল সকাল হচ্ছে গরম ভাত করে আমাদের ডাকতো, মা মানে ওঠ খেয়ে নে, সেটাই আর বলার কেউ নেই। আর বাসি কাজটা সব হয়ে যেত, উঠে শুধু বাবুর মতন বসতাম আর হচ্ছে খেতাম। মা আসনটাও মানে পেতে দিত, এমন একটা অবস্থা। তো সেখান থেকে এখন হচ্ছে জানি যে আর করার কেউ নেই, আর আদর করে ডাকার কেউ নেই, ভাত বাড়ার নেই। বোন মাঝে মাঝে বলে, দিদি সকালবেলায় হচ্ছে রান্না করে কিছু রান্না করলে হয়, খাবি? তো আমি বলি না, সকালবেলায় দুপুরে রান্না করব, রাতে রান্না করব, আবার সকালে। তো সেই জন্য এখন আর হচ্ছে সকালে আমরা রান্না করি না, বলি তুই পান্তা করে রাখ। তো রোজ সকালবেলায় সত্যি কথা বলতে আমরা পান্তাই খাই। আর হচ্ছে করলে করা যায়, তা ওই দুপুরে করব, রাতে করব, আবার সকালে, আর তিনবার রান্না করতে আর ইচ্ছে করে না। আর বিশেষ করে মা সেই কথাগুলো হচ্ছে মনে পড়ে, তো ওই জন্য আমি বলি না চল পান্তাই খাবো। তো পান্তাই খাওয়া হয়। আর এদিকে তোমার এই যে বাসি থালা বাসনগুলো নিয়ে চলে এলাম কলের গোড়ায় এখন মাজতে। আর ঘুম দিয়ে মেন দেরি করে ওঠার কারণ হচ্ছে তোমার উঠে গেছিলাম তাড়াতাড়ি, তো আর বাইরের দিকে আসলে ঠান্ডা তো, আর মেয়েকে অত বার করি না মানে তাড়াতাড়ি, যদি ঠান্ডা ফান্ডা লেগে যায় সাবধানে রাখতে হয়। এখন ঠান্ডার সময় তো, আর মেয়ের একটু ঠান্ডার ধাত আছে, তো একটুতেই মানে ওর ঠান্ডা লেগে যায়। তো ওই জন্যই সকালের দিকে আর কি মানে বার করি না, ওই মশারির ভিতরে আমি আর ও বসে বসে দুজনে হচ্ছে শুয়ে শুয়ে খেলা করি। আর ছোটো আমাদের আর কি ওই এই ঠাকুর ঘরে গিয়ে ও আর কি পড়ে। এবারে মেয়ে উঠে গেলে কি বলো তো, ছোটো মিমি কই, ছোটো মিমি কই, ছোটো মিমি যাবো, এই করতে করতে ওর আর সে আর পড়া হয় না। এই যে ওই জন্যই ওকে একদম তুলি না, মানে কম্বলের মধ্যে আমি ওর মুড়ি দিয়ে শিয়ালের গল্প, তারপরে একটু অ আ এসব বলে বলে ওকে মোটামুটি হচ্ছে ভুলিয়ে রাখার চেষ্টা করি।
তো দেখো থালা টালা মেজে এখন ছোটে যাচ্ছিল হচ্ছে কলে জল আনতে।
মনে করলাম একা একা পুট করে চলে যাবো, তা আবার না, সাইকেলে উঠে বসলেন বাবু আমার।
চল,
চলো, আমার আজকে কলেজ টলেজ যেতে হবে, তাড়াহুড়ো আছে, তারপর আমার সোনাটা পড়ে গেল।
ও ভাবছিল একা একা যাবে, তা সে আর উপায় কই,
বসো সিটে,
কোলে উঠে বসলেন, সাইকেলে উঠে বসলেন। যাচ্ছি এখন জল আনতে।
না তোমার কথা বাস সিটে বসতে হবে না, বাস সিটে।
ও আবার যাবে কলেজ টলেজ যাবে, দশটার সময় বেরোবে, হাতে সময় নেই। বসবে হচ্ছে বাস, সেই বাটকেসে বসার জন্যেই ও সাইকেলে উঠবে। তো চলো ওরে নিয়েই যাবো। এদিকে সব গোবর করা হচ্ছে। বৌদি গোবর করছো? হ্যাঁ,
এদিকে গায়ে দোয়াবে, তাই জন্য বাছুর ছাড়ছে। দিদি ওইদিকে জল ভরছে। আমাদের মাইসোনা আর আমি, আমি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের মাইসোনা দেখো বাস্কেতে বসে আছে। কি হলো? হুম, কি হলো বলো?
বাস এই কর, জল ভরা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ চলো বাড়ি।
তো দুই বোন হচ্ছে সকালবেলা পান্তা ভাত খেয়ে নিলাম, আর রোজ রোজ পান্তা বলে সত্যি কথা আর দেখায়নি। আর এদিকে তোমার হচ্ছে বোন তো কলেজ চলে গেল, আর মেয়েকে নিয়ে মেয়েকে ডাকলাম, হচ্ছে বললাম মাহি এদিকে আসো। আগে তো হচ্ছে মা থাকতো, মা ধরতো, মেয়েকে নিয়ে কোনো টেনশান থাকতো না। আর এখন হচ্ছে মেয়ে কোন দিকে যাচ্ছে, এই ধরো একটা কাজ করছি তো কী হয়, একজনের কাছে থাকলে মেয়ে তার হচ্ছে নিশ্চিন্তভাবে হচ্ছে কাজটা করা যায়। আর এই মেয়ে এদিক ওদিকে করে তখন না কী হয় বলো তো, মানে ওই চোখে চোখে রাখতে হয়, কোথায় গেল কোথায় গেল, কেউ যখন না থাকে তখন ওই এক কাজ করতে করতে পাঁচবার দৌড়াতে হয়। ওই জন্য ওকে একেবারে ডেকে নিলাম, বললাম মাহি এসো, আগে তো দিয়া থাকতো, দিয়া সব করতো, মানে মেয়ের খেয়াল রাখার দায়িত্ব পুরো ওর দিয়ার, তো সেইগুলোই বড় মিস করি আর কি, জানো না। তো কী আর করা যাবে, এইভাবেই আমাদের মানতে হবে। আর চলো আগের থেকে মনটা অনেকটা এ হয়েছে, মা তো কখনো ভোলা যাবে না, তবুও হচ্ছে মনটাকে আস্তে আস্তে শক্ত করতে হচ্ছে। কথায় কথায় হচ্ছে, প্রতি কথায় কথায় তো মায়ের কথা ওঠেই আমাদের বাড়িতে। আর আমার বাবা জানো তো এখনও পর্যন্ত ধরো হচ্ছে মায়ের কথা হলো তো আমরা তো হচ্ছে কষ্ট হলে কেঁদে মানে কষ্টটাকে বার করে দিই, বাবা ছেলে মানুষ তো কাঁদতে পারে না, তো এখনও মানে মুখটা ফোঁপায় আর কি, মানে চোখে জল থাকে কিন্তু কাঁদতে পারে না। বোনের আগের দিনকে রেজাল্ট বেরিয়েছে, হচ্ছে মানে অনলাইনে জেনে গেছিলো অনেক আগে, তো হচ্ছে কালকে রেজাল্ট আর কি ও হাতে পাবে, তো কলেজ থেকে হচ্ছে জানালো, তো ওই জন্যই গেছিলো কালকে। তো আজকে আবার যেতে হয়েছে, আজকে ওর হচ্ছে কলেজের ক্লাস করবে, তারপরে কলেজে আর কি ভর্তির ফর্ম নেবে, তারপরে ফর্ম ফিল আপ করবে, সেটা জমা দিতে হবে, আবার পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে। তো ওর আজকে আসতে মানে প্রায় চারটে পাঁচটা বেজে যাবে। ওর আজকে অনেক কাজ, বলেই গেছে দিদি আমার জন্য যেন অপেক্ষা করিস না। তাই বললাম চলো ঠিক আছে। তো আজকে আর মানে পড়ছিল তো ও আজকে আর কোনো কাজ করতেই পারেনি, অন্যদিনকে তবু আমার হাতে হাতে কিছু কিছু করে দেয়, আর বাইরে থাকলে করে দেয়। আজকে সত্যি ও টাইম পায়নি, দশটা পর্যন্ত পড়েছে, পড়ে একটু একটুখানি শুধু কলে গেল, এবার কলে গিয়ে ওই সাড়ে দশটার দিকে তারপরে তাই হচ্ছে তোমার বেরোলো।
কালকে বাবা তোমার তালপুকুরের হাটে গেছিলো আর কি, ওই সেই আমাদের এখানে এমনি হাসনাবাদের আর কি আমাদের বাজার, তারপরে তোমার বাড়িতে দুয়ারে আর কি সবজি আসে, তোমরা তো ভিডিও দেখেইছো। তো বাবা গেছিলো তালপুকুরের বাজারে, ওখানে গেছিলো কারণ তোমার এই দুটো সবজি গাছ ফাছ এটা ওটা একটু আনার ছিল, টমেটো গাছ, লঙ্কা, বেগুন চারা, তো এইগুলো সব চারা চুড়ি আনার ছিল। তো বাবা এদিকে আর কি হাসনাবাদে খুঁজেছিল ভালো, তো ভালো পায়নি। তো বাবা ওই জন্যই তোমার হচ্ছে গেছিলো হচ্ছে হাসনাবাদে, এই সরি তালপুকুরে। তো তালপুকুর থেকে আর কি ভালো ভালো ওখানে চারা পাওয়া যায়, তো ওখান থেকে যে চারা টারা নিয়ে এলো, নিয়ে এসে আর একেবারে তোমার বাঁধাকপি আর বরবটি আর তোমার এ এনেছিল পটল। তো কালকে হচ্ছে তোমার রান্না করেছিলাম বাঁধাকপি, এই কালকে তোমার রান্না করেছিলাম হচ্ছে পটল আর বরবটি ভাজা করেছিলাম, আর আজকে বাঁধাকপিটা আছে। তো ভেবেছিলাম যে ডাল আর তোমার বাঁধাকপি চচ্চড়ি করবো, ডাল আর বাঁধাকপি চচ্চড়ি জানো তো ভালো লাগে, তো বলে তোমার হচ্ছে ভেবেছিলাম ওই করব। তারপরে ভাব দেখি আমাদি মাছ এসেছে, তারপরে ভাবলাম চলো ডালের থেকে একেবারে আমাদি মাছ নেই, তো তিনশো কুড়ি টাকা নিল। তো আজকে আমাদের কুড়ি টাকার আর কি মাছ রান্না হবে। তো তোমার হচ্ছে ভাবলাম ডাল বদলে তাহলে চলো তিনশো মাছ নিই, তাহলে নিয়ে তাহলে আমাদের হচ্ছে আমাদি মাছের ঝাল করবো কোন আর বাঁধাকপির চচ্চড়ি। তো ডাল করবো ভেবেছিলাম, সেখানে হলো মানে হবে তোমার আমাদি মাছের আর কি ঝাল আর এই বাঁধাকপির চচ্চড়ি। তো এই রান্নাবান্না করবো। আর জানো তো আজকে কী হয়েছে, আমাদের গ্রামাঞ্চলের লোকেরা জানো তো এখনও না হচ্ছে পুকুরের জলে সবাই হচ্ছে ভাত রান্না করে, শুধু ভাতটাই করে পুকুরের জলে আর কি, সে জলটা পরিষ্কার, তোমার যে ওখানে চান দান হয় আর পুকুরের জল রান্নার কাজে ব্যবহার হয়। পুরো গ্রামময় সবাই তোমার পুকুরের জলেই হচ্ছে শুধু ভাতটা করে। কেন বলো তো, আমাদের এখানের মাটি ভালো না তো, আর জল তোমার কলের জল দিলে না ভাত একদম হলুদ হয়ে যায়, সেই ভাত তুমি হচ্ছে খেতেই পারবে না, ভাত হলুদ হয়ে একদম জড়িয়ে যাবে। এবারে সবসময় মিনারেল ওয়াটার কিনে দুবেলা ভাত রান্না করার মতন সামর্থ্য তো গরিব মানুষের থাকে না। তো সেই জন্যই হচ্ছে গ্রামাঞ্চলের লোকেরা তোমার হচ্ছে এ সবাই তোমার হচ্ছে পুকুরের জল দিয়ে সবাই শুধু ভাতটা করে, আর তোমার মানে এমনি হচ্ছে তরকারিটা সবাই আর কি কলের জলে করে। তো তোমার অনেক সময় হচ্ছে কলের জল এতটাই আয়রন, ডাল সিদ্ধ হয় না, তখন ওই মিনারেল ওয়াটার টোয়াটারগুলোই মানে ব্যবহার করতে হয়। আর এদিকে তোমার সেই গেছিলাম পুকুরে জল আনতে ভাত চাপাবো বলে, এবার আমার কিন্তু ওদিকে কোনো কাজ হয়নি, গেছিলাম তোমার পুকুরের জলে মানে পুকুরে ভাত চাপাবো বলে জল আনতে। এবারে গেছি ওখানে সে কাকিমার একটা ঘটি ছিল মানে পুকুরের সাইডে রেখে দিয়েছে, আর আমি জল নিতে গেছি, আর সেই জলের ঢেউ লেগেছে, আর সেই ঘটিটা না তোমার হচ্ছে মাঠ মানে সেই পুকুরের মধ্যে চলে গেছে জলে। এবার সে আর খুঁজে পাচ্ছি না, সেই এমনি আমি অনেক দিন পুকুরে চান করি না, সেই আমার সেই বিয়ের পর থেকে পুকুরে আমি চান করি না, হয়তো দু একদিন ইচ্ছে হলো তখন যাই, তো এর মধ্যে অনেক দিন করি না।
এবারে তার ঘটিটা পড়ে গেছে আমার জন্য। এবার কাকিমাকে বলছি যে কাকিমা যা সে তোমার ঘটি হারিয়ে গেছে। তো কাকিমা বলছে তুই হচ্ছে রেখে দে, আমি হচ্ছে খুঁজে নেবো কোন। তো তার ঘটি আমি হারিয়ে দিলাম, তো তার ঘটিটা আমি হচ্ছে খুঁজে দেবো না, চলে আসবো, তো এটা হয়। তারপরে সে কী করলাম, আমি আবার সেই বুক পর্যন্ত জলে নেমে এ হচ্ছে তোমার মানে পা দিয়ে পা দিয়ে খুঁজে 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 তা সেই ঘটিটা হচ্ছে পেলাম, পেয়ে কাকিমাকে দিয়ে এলাম। আর আমি হচ্ছে তোমার একেবারে ডুব দিয়ে এলাম জলে। তো ওই জন্যই তোমার যে নাইটিটা চেঞ্জ করলাম আর কি, চান দান করে এখনও মাথাটাও আঁচড়াইনি। আসলে আজকে এক হাতে সব করতে হচ্ছে, তো বোন তো বাড়ি নেই, বললাম না ও থাকলে একটু হেল্প হয়। তো তোমার হচ্ছে ওই জন্যই সব একা হাতে আমার করতে হচ্ছে। আর এদিকে তোমার হচ্ছে কাচাকুচিও আমি হচ্ছে চান করার পরে করলাম। বললাম না, আমি ভেবেছিলাম যে ভাতের চাপানোর জলটা নিয়ে এসে আমি আর কি তোমার কাচাকুচিগুলো টোগুলো করে রান্না টান্না করে তারপরে চান করব, রোজকার যেমন করি। তো সেখানে আমাকে হচ্ছে এই করতে হলো আজকে, আর কিছু করার নেই। পুকুরে ওই যে বললাম ঘটিটা হারিয়ে গেছিলো, তো এদিকে হচ্ছে তোমার কেচে কুচে ওগুলো সব হচ্ছে আর কি মেলে দিলাম। বাবা চা যাওয়ার সময় সকালবেলায় বলে গেছিলো, বলছিলো আমার জামাটা একটুখানি কেচে দিস তো। তো জামা আমি বললাম তোমার যা যা কাচার আছে তুমি হচ্ছে বাইরে ওখানে ফেলিয়ে যাও, আমি হচ্ছে সকালে উঠে আমি কেচে দেবো কোন। বাবা তো সে সকালবেলা বেরিয়ে যায়, তো তাই জন্য হচ্ছে বাবা যে কটা আর কি ছিল সেইগুলো বাবা দিল, দিয়ে তারপরে আমি আবার ওই যে হচ্ছে তোমার কেচে একেবারে মেলে দিলাম। তার সাথে মেয়ে থাকে দুটো একটা, আর সেগুলো মেলে টেলে দিয়ে এসে তারপরে তোমার এই বাঁধাকপি টপিগুলো হচ্ছে তোমার কুচিয়ে তারপরে তোমার এই যে ভাতটা হচ্ছে চাপাতে এলাম। আর এই ভাতটা আমাদের এই সর্ষে কাটে করছি, আসলে এই সর্ষে বোঝাটা বাইরে ছিল, মা সর্ষে বোঝাগুলো কী সুন্দর করে হচ্ছে গুছিয়ে রেখে গেছে, তোমাদের একদিন দেখাবো কোন জানো। তো মা শুধু বলতো আমার মেয়েরা হচ্ছে ভালো ভালো কাঠে রান্না করবে আর আমি হচ্ছে পাতা লতায় রান্না করবো বলে পাতা লতা সব জোগাড় করে রেখে মানুষটা চলে গেল। এবার সেই পাতা লতা এত কষ্ট করে করে জোগাড় করেছে, সেগুলো কি ফেলে দেওয়া যায়? সেগুলো তো করতে হবে, তাই না? আর এদিকে তোমার সেই আর বছরে আমাদের খেতে সর্ষে হয়েছিল, সেই সর্ষে তোমার সর্ষে গাছ আর কি মা তো বিক্রি করে না, আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো সেই গাছ মা ভেবেছিল এই সময় তো তোমার রোদ্দুর হয়, এই সময়তে তোমার আর কি জ্বালাবে, তো মা তো চলে গেল। আর সেইগুলো সব এখন আমরা সব পোড়াচ্ছি, আর কি করব, যেগুলো রেখে গেছে সেগুলো তো পোড়াতে হবে, তাই না? এত কষ্টের তোমার হচ্ছে করে গুছিয়ে রেখে গেছে। হ্যাঁ, লগদা লগদি কাটে রান্না করব, তবে সেইগুলো হচ্ছে ফুরিয়ে যাক তারপরে। তো বাইরে একটা বোঝা ছিল, মা কি সুন্দর করে প্যাক করে, মানে সে প্যাক করে যাওয়ার মতন রেখে গেছে, এক জায়গায় করে বোঝা দিয়ে তার উপরে পেপার চাপা দিয়ে তার মধ্যে যেন বর্ষার জল না লাগে। আর বছরের সর্ষে গাছ এখনও সেইভাবে কিচ্ছু হয়নি, তো তোমার হচ্ছে ওইভাবে করে রেখে গেছে, দেখাবো তোমাদের একদিনকে।
তো তোমার সেই এক বোঝা বাইরে ছিল, তো সেই বোঝাটাই তোমার হচ্ছে রোদ্দুরে দিলাম। রোদ্দুরে দিয়ে কালকে রোদ্দুরে দিয়েছিলাম, এবার সকালবেলায় হচ্ছে নেড় পড়েছে তোমার রাতে রাতে আর তোলা হয়নি, সে একটু ভিজে ভিজে মতো হয়ে গেছে, ওই জন্য একটু জালটা জ্বলতে তোমার হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। আর একটু বাইরের দিকে ছিল, একটু বৃষ্টিতে বোধহয় হালকা ছিটে ফোটাও লেগেছে, তো ভিতরটা দেখলাম একটু কেমন যেন ভিজে ভিজে মতন, তো ঠিকভাবে যেন জ্বলছিল না। তো একবার আবার ধরে গেলে আবার ভালোভাবে জ্বলবে কোন। তা ওর সাথে আবার ওই সৃষ্টি পাতা ছিল, তো সেই সৃষ্টি পাতা দিয়ে তোমার ভালোভাবে জালটা তোমার হচ্ছে ধরিয়ে দিলাম। আর তারপরে জানো তো আর ভিডিও করতে পারিনি, মেয়ে এত কান্নাকাটি এত জ্বালাতন করছিল না। আর এখন হচ্ছে বিকালবেলা, বললাম তো বোন বাড়িতে নেই, তো মেয়েকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। আর এদিকে সব বাচ্চা কাচ্চা আছে, মেয়ে এখানে খেলা করছিল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।